গত জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল তাদের মধ্যে অন্যতম এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই মুহূর্তে কুমিল্লা সহ বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চলে এই আসিফ ভুঁইয়ার বিরুদ্ধে আপনার বিভিন্ন মিছিল হচ্ছে, আন্দোলন হচ্ছে। হাসিনা গেছে যেই পথে, আসিফ যাবে সেই পথে। প্রিয় দর্শক, Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে ছাত্র জনতার বিক্ষোভ কুমিল্লা তিন অঞ্চলে এখন প্রতিদিনের একটি রুটিন হয়ে দাঁড়িয়েছে। একদিকে এখন এই আসিফ ভুঁইয়া, তারপর আছে রিয়াদ, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ সহ আরও বেশ কয়েকটি নেতার বিরুদ্ধে এখন বর্তমানে বিভিন্ন চাঁদাবাজি, বিভিন্ন অপকর্মের যে আপনার প্রতিদিন যে নিউজগুলো আসছে, এটা অত্যন্ত দুঃখজনক। দুঃখজনক আমি এই জন্যই বললাম, ছত্রিশ দিনের জুলাই আন্দোলন, যে আন্দোলনটা জনগণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদের সাথে সম্পৃক্ত হয়েছিল, এই সম্পৃক্ত হওয়াটা থেকে আমরা মনে করেছিলাম যে এই ছাত্র নেতারা হয়তোবা তাদের এই শেখ হাসিনার পদত্যাগ পর্যন্তই তারা সীমাবদ্ধ থাকবেন। অথচ এই শেখ হাসিনা পদত্যাগ করার পরপর যখন তিনি দেশ থেকে বাহিরে চলে গেলেন দিল্লিতে, দিল্লিতে যাওয়ার পরপরই এইসব নেতারা যেমন এই আপনার জুলাই আন্দোলনের যে একটা নেতৃত্ব ছিল, তারা আসলে দেশের ভাগ চাইল। আমার একটু কথা বলতেই হয়, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না ভাই বলেছিলেন যে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছি, বায়ান্ন ভাষা আন্দোলন হয়েছে, উনিশশো নব্বই সালে আপনার এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে, কোনো দিনও কোনো ছাত্রনেতা দেশের ভাগ চায়নি। অথচ এই চব্বিশে যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে এসে আমরা একটি জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে এই জুলাই আন্দোলনের নেতারা তারা দেশের ভাগ চাইছে এই মুহূর্তে। কথাটা আমি আসলে এতদিন উড়িয়ে দিয়েছিলাম, কথাটাকে আমি মনে করেছি হয়তো মাহমুদুর রহমান মান্না তিনি নাগরিক ঐক্যের একজন উপদেষ্টা এবং বর্তমানে চেয়ারপারসন, যার কারণে হয়তো তিনি অনেক কথাই বলবেন এই বিরোধী দলকে মুখাপেক্ষা করার জন্য, কিংবা তিনি যেহেতু কিছুটা বিএনপি সাপোর্টেড।
আওয়ামী লীগ থেকে চলে এসেছেন। তার রাজনৈতিক জীবনের যে ক্যারিয়ার সেটা সম্পর্কে সবাই জানেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকবার ছাত্রনেতা ছিলেন এবং নির্বাচিত হয়েছিলেন ভিপি, যার কারণে আমরা এই মাহমুদুর রহমান মান্নার অনেক কথা আমরা খুব গুরুত্বের সাথে সেটা আমরা বিবেচনা করেছি। কিন্তু সবচাইতে আমি এই মুহূর্তে যে বিবেচনা করছি তার এই কথাটাই, যে একটু আগে যে কথাটা বললাম যে কখনোই কোনো ছাত্রনেতারা এই দেশের ভাগ চায়নি, তারা মন্ত্রী হতে চায়নি, এমপি হতে চায়নি, দেশের প্রাইম মিনিস্টার হতে চায়নি। কিন্তু জুলাই আন্দোলনে এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ, আসিফ সহ এই বিভিন্ন নেতাকর্মীরা তারা দেশের ভাগ চাইছে। আসলে বিষয়টা উড়িয়ে দেওয়ার মতো নয়, কথাটা সত্য। এই মুহূর্তে এই এনসিপির নেতারা যেভাবে এই বিভিন্ন জায়গায় সমালোচিত হচ্ছে, আপনারা জানেন, সমন্বয়ক রিয়াদ গুলশানের এক সাবেক এমপির বাসা থেকে বা সাবেক এমপির কাছ থেকে বিশ লক্ষ টাকা চাঁদা দাবি করেছে, যার কারণে ওই এমপি সাহেব যখন সেনাবাহিনীকে আপনার বিষয়টা জানালেন তখন তাকে গ্রেফতার করা হয়। এই সমন্বয়ক রিয়াদ একজন রিক্সা চালকের সন্তান, যেই ছেলেটি এই জুলাই আন্দোলনে তার শুধুমাত্র পরিচয় পরিচয় ছিল একজন সমন্বয়ক, অথচ তার বাসা থেকে এই সেনাবাহিনী কত দুই কোটি পঁচিশ লক্ষ টাকা জব্দ করেছেন, টাকা পেয়েছেন এবং বিভিন্ন চেক তারা জব্দ করেছেন। এই যে একটি বিষয়, একজন সামান্য সমন্বয়ক, একেবারেই সামান্য সামান্য যে সমন্বয়কটা, তার বাসা থেকে যদি দুই কোটি পঁচিশ লক্ষ টাকা সেনাবাহিনী জব্দ করে থাকে, তাহলে যারা বড় সমন্বয়ক রয়েছেন, যারা এদেশের সমন্বয়কদের প্রধান রয়েছেন, তাদের অবস্থা কি? এই বিষয়টা আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে আসলে বিষয়টা কি। আমরা এই মুহূর্তে আসলে আমাদের বাংলাদেশের দুর্নীতি সম্পর্কে যদি আমরা বলি, তাহলে আমরা এই উনিশশো একাত্তর সালের পরে যারাই এদেশে ক্ষমতায় এসেছেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং অন্যান্য যতগুলো দলেই তারা ক্ষমতায় আসছে, কোনো না কোনো এমপি মন্ত্রী হয়েছে, সবাই দুর্নীতির সাথে কিছু না কিছু সম্পৃক্ত ছিল। কিন্তু এগারো মাসে এত একটা ক্ষমতা না থাকা অবস্থায় সামান্য একজন সমন্বয়ক, যিনি মাত্র একটি দলের কিংবা একটি গণ অভ্যুত্থানের, এই জুলাই গণ অভ্যুত্থানের একজন সমন্বয়ক হয়ে একজন একেবারেই তরুণ, আপনারা জানেন হয়তো পঁচিশ ছাব্বিশ বছর হবে কিনা তাও সন্দেহ রয়েছে, এরকম একটি তরুণের কাছ থেকে যেভাবে মানুষ যেটা আশা করেছিল সেই আশা তো দূরের কথা, তারা এখন বিভিন্ন চাঁদাবাজি, লুটপাট, আপনার দখলদায়িত্ব দারিত্ব এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন এমপি মন্ত্রীদেরকে এই আপনার বিভিন্ন রকম প্রেশার দিয়ে তারা চাঁদাবাজি করছে। আজকে আমি দ্বিধাবোধ করছি না, এই অনেক সমন্বয়ক আছে যারা আমার খুব ঘনিষ্ঠ, তারপরও আমি বলবো আজকে যে এখন বর্তমানে যেভাবে এই সমন্বয়করা যেভাবে এই আপনার বিভিন্ন সমালোচনা হচ্ছে, সমালোচিত হচ্ছে, আসলে এই সমন্বয়করা কি আগামী ছয় মাস এই বাংলাদেশে থাকতে পারবে কিনা, তারা কি আসলে নির্বাচন পর্যন্ত এই দেশে থাকতে পারবে, নাকি শেখ হাসিনার মতো তাদেরকেও এই গাট্টি বোসকা বেঁধে বেঁধে তারাও এই দেশ থেকে পালিয়ে যেতে হবে। আসলে এরকমই একটি বিষয় আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আসিফ মাহমুদের যেই তার বিরুদ্ধে যেভাবে আনিত অভিযোগ রয়েছে, তার গ্রামের বাড়ি মুরাদনগর আসন তিনে, তার বাবা একজন স্কুল শিক্ষক। একজন স্কুল শিক্ষকের যে আদর্শ থাকার কথা, সেই আদর্শটাকে তিনি ভুলে তার ছেলে একজন এই দুইটি মন্ত্রণালয়ের দায়িত্বে, স্থানীয় সরকার ও যুব ক্রীড়া ও ক্রীড়া মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি আছেন। এই মুহূর্তে তার বাবা তিন তিনটি খুনের আসামি। এই মুহূর্তে তার বাবা মানুষকে মানুষ মনে করছেন না, যা ইচ্ছা তাই করতে মানে করছেন। বিভিন্ন এই বিএনপি নেতাদেরকে হুমকি ধুমকি দিয়ে বিভিন্ন থানায় সোপর্দ করছেন। অথচ যেই অঞ্চলটাকে, যেই অঞ্চলের এই বিএনপির সাবেক এমপি এবং আপনার ধর্মমন্ত্রী, আপনি জানেন শাহ মোয়াজ্জেম মোফাজ্জল হোসেন কায়কোবাদ, তিনি অত্যন্ত ভদ্র একজন মানুষ, বিএনপির এক একেবারেই প্রথম শ্রেণীর একজন নেতা এবং অত্যন্ত শক্তিশালী একজন নেতা, এবং ওই অঞ্চলে এই বিএনপির এই নেতা একসময় জাতীয় পার্টির নেতা ছিলেন, তারপর বিএনপিতে এসেছেন, বিএনপিতেও তার অবস্থান অনেকটা ভালো। তার মতো একজন নেতাকে হুমকি ধুমকি এবং তার বিভিন্ন অনুসারীদেরকে, তার নেতাকর্মীদেরকে এই আসিফ মাহমুদ এবং তার বাবা যেভাবে কোণঠাসা করে রেখেছেন, এটা অত্যন্ত দুঃখজনক। অথচ এই শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ যদি একটি ফু দেয়, আমি আজকে শামসুজ্জামান দুদুর কথা কথা মতোই বলছি যে ফু দিলে এই আসিফ মাহমুদ উড়ে যাবে।
অথচ এইরকম একজন একেবারে একজন সমন্বয়ক থেকে একজন এই দেশের এই উপদেষ্টা, শুধু উপদেষ্টা নয়, তিনি দুই দুইটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, এরকম একজন দায়িত্ব এবং গুরুত্ববান নেতৃত্বে যার নেতৃত্ব রয়েছে তার মতো একজন ব্যক্তি এবং তার বাবার মতো একজন ব্যক্তি যদি এদেশের মানুষকে হুমকি ধুমকি ভয়ভীতি দেখিয়ে এলাকাকে কোণঠাসা করে রাখে, এর চাইতে দুঃখ আর নাই। আমি মনে করছি এই মুহূর্তে যেভাবে কুমিল্লা তিনে বিভিন্ন আন্দোলন হচ্ছে আসিফ মাহমুদ এর বিরুদ্ধে, আমার মনে হয় যে তাদেরকে এই মুহূর্তে আসলেই পদত্যাগ করা উচিত। তার কারণ যদি পদত্যাগ না করে ভবিষ্যতে যে কি হবে আর কি হতে যাচ্ছে, এটা কিন্তু ভয়ানক একটি বিষয় হয়ে দাঁড়াবে। আসলে এখন জনগণ যেটা বলছে যে যদি এই উপদেষ্টারা যেভাবে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট শুরু করেছে, এরকম এভাবে যদি চলতে থাকে তাহলে দেখা যাবে যে আওয়ামী লীগ সরকারের মতো, অর্থাৎ শেখ হাসিনার মতো তাদেরকে একসময় এই দেশ থেকে পালিয়ে যেতে হবে। শেখ হাসিনা তো বিমান যোগে গিয়েছে, তারা কিন্তু রিক্সা যোগে যেতে পারবে না, তারা ধান ক্ষেত পাট ক্ষেত দিয়ে তারা পালিয়ে যাবে। বিষয়টা কিন্তু একেবারেই সহজভাবে বিষয় ভাবার বিষয় না। আজকে গাজীপুরে এনসিপির পদযাত্রায় এই আপনার বিএনপির নেতাকর্মীরা তাদেরকে বাধা দিয়েছে এবং এই পুলিশ শেষ পর্যন্ত এনসিপির চার নেতাকে গ্রেফতার করেছে। যার কারণে আমরা মনে করি যে এখন বর্তমানে এই জুলাই আন্দোলন গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তারা যদি এই ক্ষমতার লোভ না নায়েব না পড়তেন কিংবা লুটপাট এবং দখলবাজির সাথে সম্পৃক্ত না হতেন, আমার মনে হয় ভবিষ্যতে তাদের যে স্থানটা ছিল সেই স্থানটা থেকে তারা নিজেরাই এখন বর্তমানে এই নিচে নেমে আসছে। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন দাদা জনাব এই সাবেক ব্রিটিশের সময় একজন মন্ত্রী, এমপি এবং বাংলাদেশ ন্যাপ আওয়ামী লীগের প্রধান অধ্যাপক মুজাফফর দাদা একবার বলেছিলেন যে বঙ্গবন্ধু একটি ভুল করেছিলেন, সেই ভুলটা ছিল তিনি যদি এই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরপর তিনি কাউকে ক্ষমতা দিয়ে একটা সুস্থ নির্বাচন দিয়ে যদি তিনি এই নিশ্চিন্তে বসে থাকতেন, তাহলে যেমন তাকে জাতির পিতা বলতে মানুষের কোনো দ্বিধাবোধ থাকতো না, সারা জীবন তাকে জাতির পিতা হিসেবেই মানুষ সম্মান করত। আর আজকে আমিও এই কথাটা বলছি, এই জুলাই আন্দোলনে যারা এই আন্দোলন করেছিল, জুলাই গণ অভ্যুত্থান করেছিল, এই ছত্রিশ দিনের আন্দোলনে যারা এই বুলেট পুলিশের বুলেটের মুখে দাঁড়িয়েছিল, তারা যদি কোনো প্রকার সমন্বয়ক না হতো, এই যদি তারা যদি এখন এই দেশের ক্ষমতা না চাইতো কিংবা আপনার কোনো প্রকার উপদেষ্টা না হতে চাইতো, তাহলে আমার মনে হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতোই তারা এই দেশে চিরকাল একটি গণ এই গণ অভ্যুত্থানের জন্য তারা একটি স্বর্ণপদক এবং স্বর্ণখচিতভাবে তাদের নাম লিপিবদ্ধ করা হতো। একদিকে যেমন বিএনপি আওয়ামী লীগ ভুল করেছিল, শেখ মুজিবুর রহমান দ্বিতীয় ভুলটা করলো এখন বর্তমানে এই এনসিপির নেতারা, যাদেরকে আমরা সমন্বয়ক বলে থাকি। এখন যদি বাংলাদেশে এই সমন্বয়কদের আধিপত্যটা কমাতে না পারে, আমি মনে করি ভবিষ্যতে তাদের জন্য ভয়ানক একটি বিপদ সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। যে কোনো মুহূর্তে এই সমন্বয়কদেরকে বিএনপি, আওয়ামী লীগ, অন্যান্য নেতাকর্মীরা দলের দেখা যাবে তাদেরকে এমন দৌড় দেওয়াচ্ছে যে তারা এই দেশ থেকে পালিয়ে বেড়াবে, পালিয়ে যেতে বাধ্য হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।